ছুটি শেষ, এবার ফেরার পালা। চলে আসলাম কুমিল্লা থেকে নোয়াখালী চেয়ারম্যান ঘাট। এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের বাইরের অংশ, পল্টনের সাইডটা হচ্ছে একটু হাতের বাম দিকে। এখন ভাটার সময়, তাই একদম নিচের দিকে পানি নেমে গেছে, যার কারণে কোনো স্পিড বোট ট্রলার পল্টনে ঢুকতে পারবে না। ওটা খালের মতো অংশ নিচে নেমে গেছে কোনো। আমিও চলে আসলাম তাই নিচের অংশ দিয়েই। এবারও যাব স্পিড বোটে, তবে এবার আর আগের মতো ভুল করছি না। এবার স্পিড বোটের আমি পিছনের অংশ বসবো, যে অংশের থেকে আসলে ঝাঁকুনিটা খুব কম লাগে। গতবার সামনে বসার কারণে আমি প্রচণ্ড ঝাঁকুনিতে ইনজুরি হয়েছিলাম। যথারীতি আমার স্পিডবোট কিন্তু ছেড়ে দিছে। এখান থেকে কিন্তু বাহিরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, sea truck plus speed boat, কাঠবোট, যতগুলো বোট আছে দেখা যাচ্ছে। স্পিডবোট কিন্তু তার পূর্ণ গতিতে চলা শুরু করে দিছে। দূরে কিন্তু সুন্দর সুন্দর ট্রলারগুলো দেখা যাচ্ছে। আমরা যে কয়জন আছি খুব দ্রুতই চলে যাব, আধা ঘন্টায় পার হয়ে যাব। এ ফাঁকে একটু আপনাদের সাথে কথা বলি। এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের মূল অংশ, যে দিক থেকে আসলে পল্টনটা, আর এদিকে যত মাছ টাছ আড়ত হচ্ছে এই অংশটা। অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, এরা মাছ নিয়ে হয়তো বিক্রি করে চলে যাবে। এবার কিন্তু নিষেধাজ্ঞা শেষ হয়ে গেছে প্রচুর। এবার কিন্তু অনেক মাছ ধরার ট্রলার দেখতে পেলাম, অনেক বড় একটা ট্রলার, এরা সাগরে যায় মাছ ধরার জন্য। আর ছোট ছোট ট্রলারগুলো মূলত থাকে নদীতে। একটা স্পিড বোট যাচ্ছে। আর আজকে পানি দেখেন অনেক শান্ত, কোনো ঢেউ নাই। এ ছোট ছোট ঢেউর সমস্যা হয় না। হঠাৎ করে স্পিড বোটটা থেমে গেল। প্রথমে ভয় পাইছিলাম, পরে দেখলাম যে আসলে একজন মহিলা মানুষ সামনে বসছে, ওনার ঝাঁকুনিতে হয়তো সমস্যা হচ্ছে, উনি পিছনে আসবে, যার কারণে ওনাকে পিছনে রেখে আমরা আবার যাত্রা শুরু করে দিলাম। খুব অল্প সময়ে আমরা কিন্তু পৌঁছে যাব আবার তীরে। তো এবার কিন্তু নদীতে ভালোই মাছ ধরার ট্রলার দেখা যাচ্ছে, নিষেধাজ্ঞা শেষ, যার কারণে সবাই আবার জীবিকার সন্ধানে চলে আসছে। আর স্পিডবোটের এই যে অংশটা আমার খুব ভালো লাগে, খুব স্পিডে চলে, পানিগুলো দুই পাশ থেকে সরে যায়, পরে আবার একসাথে মিলিত হয়। আমরা কিন্তু দ্রুতই চলে যাচ্ছি। আর আজকের পরিবেশ আবহাওয়া খুবই সুন্দর, আকাশ খুবই পরিষ্কার, রোদ ঝলমলে পরিস্থিতি। তবে এখানে ছোট স্পিড বোটে চলাচলটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, কারণ এখানে আল্লাহ না করুক কোনো কারণে স্পিড বোটে যদি ত্রুটি থাকে, রেস্কিউ পাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা কিন্তু চলে আসছি, এটা হচ্ছে নলচিরা ঘাট হাতিয়া কর্মস্থলের পাশাপাশি চলে আসলাম, কাছাকাছি চলে আসলাম। এই যেখানে জিও ব্যাগ দিয়ে এখানে ভাঙ্গন রক্ষা করার জন্য চেষ্টা করা হচ্ছে। আর এই যে যারা একটু আগে ভাগে উঠল হচ্ছে কুলি টাইপের মানুষ, মানে কারো কাছে যদি কোনো ভারী ব্যাগ ট্যাগ থাকে ওরা টাকার বিনিময়ে বহন করে। নেমে গেলাম স্পিডবোট থেকে, ওই সামনে পল্টন দেখা যাচ্ছে। আর আমাদেরকে স্পিডবোটটা নামিয়ে দিয়ে সে হয়তো সিরিয়ালের জন্য আবার পিছনে চলে গেল। পিছনে একটা সি ট্রাক দেখা যাচ্ছে, এটা সম্ভবত আমার আগেই ছেড়ে আসছিল, কিন্তু আমরা তার আগেই চলে আসছি। এটা হচ্ছে পল্টুন। এই পল্টুন থেকে মূলত সি ট্রাক এবং বড় কাঠবডিগুলা চলাচল করে সব সময়। এখানে বিশাল একটা কর্মযজ্ঞ চলে। এই পুরা হাতিয়ার মালামালের অংশগুলো এই দিক থেকে আসে। আরেকটা ঘাট আছে, ওটা হচ্ছে তমরদ্দি ঘাট, ওইটা ঢাকা থেকে আসে। আর এই সাইডটা হচ্ছে নোয়াখালী থেকে আসে। এই দুইটা ঘাটই আছে হাতিয়াতে। এখান থেকে সিএনজি করে 1 ঘন্টা লাগবে আমার কর্মস্থলে পৌঁছাইতে। বিদায়।